নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে রান্না করব একটি আলুর দমের রেসিপি, একদম নিরামিষ আলুর দম, নতুনত্বভাবে দারুণ লাগে রেসিপিটি। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো লাগবে, সঙ্গে থাকুন আমার। এই যে বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আলু, এই আলু দিয়েই করবো আলুর দমটা, দারুণ লাগে কিন্তু। আলুগুলো এখন কেটে নেব। এই বন্ধুরা, আলুগুলো কেটে নেব। এরকম একটু বড় বড় করেই কাটবো। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে আলুগুলো আগে ভেজে নেব। এই বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেবো অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি এখানে কিছু বাটনা বেটে নেব। বেটে নেব চাল মগজ, কাজু, কাঁচা লঙ্কা আর আদা কুচি, সব একসাথে বেটে নেব। এই বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব, হয়ে গেছে ভাজা। কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। এই যে বন্ধুরা, আমি সম্বারের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা, সব একসাথে দিয়ে দেবো সম্বারে। এই যে বন্ধুরা, সম্বারটা হয়ে গেছে, এখন একটু দিয়ে দিব এই বাটা মশলা। এই বন্ধুরা, বাটা মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এতে এখন দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। নিয়েছি ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ আর লাল লঙ্কা গুঁড়ো অল্প, হলুদ গুঁড়ো আর লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো সব। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। এই যে বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, এই দেখুন চারিদিক থেকে তেল ছেড়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এই ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আমি আরও ভালো করে কষবো।
এই বন্ধুরা, আলু মশলা সব একসাথে ভালো করে কষে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল, অল্পই জল দেবো, বেশি না। এই বন্ধুরা, আমাদের আলুর দম কিন্তু হয়ে গেছে একদম। এই যে দেখুন, আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে এরকম। আর এরকম গ্রেভি রেখেই নামাবো যেন ভাত দিয়ে মেখে খাওয়া যায়। নামিয়ে নেব এখন। আমি কিন্তু আজকে ঘি গরম মশলা বাটা দেবো না, গোটা গরম মশলা দিয়েছি। আপনারা চাইলে গরম মশলা বাটা দিতে পারেন, তবে আমি আজকে দেবো না। এই বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে নেব। যা লাগে না এই আলুর দমটা খেতে, এই আলুর দমটা ভাত, পরোটা, রুটি, লুচি সব কিছুর সাথেই খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। এই বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল গরম গরম নিরামিষ আলুর দম। তো আপনারা প্লিজ একবার বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগে। আমি যেরকমভাবে করলাম এরকম করেই করবেন, দারুণ লাগে কিন্তু খেতে, সবাই প্রশংসা করবে। তাহলে বন্ধুরা, আজকের এই নিরামিষ আলুর দমের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে একটু শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ইউটিউব আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন সুন্দর রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।